এই ভিডিওতে আমি দেখাচ্ছি যে আমাদের ইউটিউবের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করেছে বা নোটিফিকেশন দিয়েছে। তো সেখানে কি লেখা আছে সর্বপ্রথমে আমরা দেখে নিই। এখানে কি লেখা আছে যে আননোন ইস্যুর এখানে লেখা আছে issue with ad revenue mistake, তাই না? তো এই জিনিসটি কি, এটাকে আমরা কিভাবে বের করব, সমস্ত তথ্য কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের এই ভিডিওতে। চলো তাহলে দেখে নিই। সর্বপ্রথমে আমাদের কি করতে হবে, সর্বপ্রথমে আমাদের কিন্তু কি এই মোবাইল স্ক্রিনে চলে যেতে হবে, তাই না? তো মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদের যে এখানে যে YT স্টুডিওটি আছে সেই YT স্টুডিওটি কিন্তু আমরা ওপেন করব। তো আমি তোমাদের সামনে YT স্টুডিওটি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করছে এবং আমাদের এখানে কি করণীয়, আমাদের কিন্তু এই আমাদের যে বেল নোটিফিকেশনটি আছে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করছে। এখানে কি লেখা আছে, নন ইস্যুতে কি লেখা আছে যে issue with ad revenue mistakes, ঠিক আছে? তো এটা আসলে কি, এই লেখাটি দেখে সবাই কিন্তু বিভ্রান্ত হয়ে যাচ্ছে যে আমাদের রেভিনিউ কি চলে যাচ্ছে না আমরা আর রেভিনিউ ইউটিউবের থেকে করতে পারবো না, এই সমস্ত কিছু কিন্তু মনের ভিতরে রয়েছে। তো এটাকে আমি ক্লিয়ার করার জন্য আমি কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো, ঠিক আছে? তো তোমাদের এটা দেখার জন্য আমরা কিন্তু কি এই যে আমাদের আননোন ইস্যু যে আছে এখানে কিন্তু আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু এরকম করে একটি ইন্টারফেস শো করবে, তাই না? তো এখানে আমি তোমাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে কি বলছে, আমি এই সম্পর্কে কিন্তু সমস্ত ডিটেলস আমি একটু যাচাই করে নিয়েছি যে আমরা যে ভিডিও আপলোড করি, আপলোড করার কি আমরা কিন্তু কি 5-6 ঘন্টার মধ্যে কিন্তু আর এই রেভিনিউটা বা এই আর্নিংটা কিন্তু আমরা দেখতে পাই না, তাই না? এখানে রেভিনিউ বলতে আর্নিংয়ের কথা বলছে। তো 24 ঘন্টা পরে যে আমাদের রেভিনিউটা দেখায়, ঠিক আছে, সেই রেভিনিউটা কিন্তু কি সঠিক পরিমাণে দেখায় না, হয়তো কম দেখাচ্ছে রেভিনিউটা বা বেশি পরিমাণে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে? তো আমরা নির্দিষ্ট একটি সঠিক যে রেভিনিউ সেটা কিন্তু আর্নিং দেখতে পাচ্ছি না। তো এটাই এখানে কিন্তু বলছে যে আমাদের এই বিশেষ কতগুলি সিস্টেমের তাদের ভুল রয়েছে, এর জন্য কিন্তু অনেকেরই মোবাইলে বা অনেকেরই যে ওয়েবসাইট বা চ্যানেল রয়েছে সেখানে কিন্তু এরকম শো করছে, রেভিনিউটা সঠিক দেখাচ্ছে না। তো ভয়ের কোনো কারণ নেই, এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই যে তোমরা কেউ ভয় পাবে না। এটি কি রেভিনিউটা আমাদের সঠিক না দেখার কারণে এটা কিন্তু একটা বিজ্ঞপ্তি জারি করেছে বা নোটিশ পাঠিয়েছে ইউটিউবের তরফ থেকে। এবং তারা কি বলছে এখানে যে তাদের টিম শীঘ্রই এই বিষয়টি কিন্তু কি যাচাই করে যাচ্ছে যে যাতে আর পরবর্তীতে না হয়, ঠিক আছে, তোমাদের চ্যানেলে। তো এর জন্য কিন্তু তারা কি আবার আমাদেরকে thank you বলছে। তো এটা কোনো ভয়ের কারণ নেই, কেউ হয়তো বিশেষ কোনো ভয় পাবে না, কারণ এটা রেভিনিউ, শুধুমাত্র রেভিনিউর জন্য, অর্থাৎ আর্নিংয়ের বিষয়টা কিন্তু সঠিক পরিমাণে দেখাচ্ছে না। তো ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।